নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. শীতকাল মানেই peyajkoli. Peyajkoli খেতে আমরা সকলেই ভালোবাসি। আজকে পেঁয়াজকলির একটা দুর্দান্ত রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা এইভাবে রান্না করেছো তারা তো জানোই, আর যারা এইভাবে রান্নাটা করো না তারা এইভাবে একদিন করে খেয়ে দেখবে, রান্নাটা খেতে খুবই ভালো লাগে। তা পেঁয়াজকলিগুলো কাটার আগে আমি খুব পরিষ্কার করে ধুয়ে জলটা মুছে রেখেছি। এখন এইভাবে চার পাঁচটাকে একসঙ্গে ধরে একটু লম্বা টুকরো করে পেঁয়াজকলিগুলো কেটে নিচ্ছি। আজকে রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। আর যদি রান্নাটা দেখার পর ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার দেওয়া সমস্ত রেসিপি নোটিফিকেশন তোমাদের কাছে প্রথম পৌঁছে যাবে। পেঁয়াজকলিগুলো এইভাবে একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। এগুলো দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। পেঁয়াজকলিগুলো কাটা হয়ে গেছে, এগুলো কিন্তু আর আমি ধোবো না। এতে আমি কিছু সবজি দেব। সমস্ত সবজিগুলো এভাবে লম্বা করে কেটেছি। একটা আলু নিয়েছি, আর এখানে ছিল কয়েক টুকরো কুমড়ো দিয়েছি, এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটা কাঁচা কুমড়ো, তাই খোসাটা ফেলে নিই। আর কয়েক টুকরো নিয়েছি ফুলকপি, ফুলকপিগুলো এভাবে একটু ছোটো ছোটো করে কেটেছি। আর এখানে দিয়েছি আধখানা আমি দিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটা এভাবে লম্বা করে কেটেছি। আর বাকি কিছু কিছু উপকরণ আছে সেগুলো আমি রান্না করার সময় দিতে দিতে দেখিয়ে দেবো। এখন গ্যাস অন করে প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব। তারপর যখন খুব ভালো একটা গন্ধ বেরোবে তখন প্রথমেই কেটে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। আর একই সঙ্গে আমি জল ঝরানো ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা একটু গরম জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। এখন আলু ফুলকপিটা প্রথমে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে এটাকে এখন আমি দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, তাহলে ফুলকপিগুলো ভেঙে যাবে। দু মিনিট পরে ঢাকাটা খুলে দিয়েছি। ঢাকাটা খুলে দেওয়ার পরে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করছি। বিশেষ কোনো তেল মশলা এতে লাগে না, তবে নামাবার আগে আমি যে এক দুটো উপকরণ দেবো সেগুলো দিয়ে পেঁয়াজকলিটা রান্না করে খেয়ে দেখবে, খেতে একেবারে দুর্দান্ত হবে। এখন কেটে রাখা কুমড়োগুলোও দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজকলিগুলো। পরিমাণ মতো দিচ্ছি হলুদ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এটা যদি তোমরা না চাও তাহলে এটা তোমরা বাদ দিয়ে দেবে। এখন এই সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করব। peyajkoli এক একজন এক একভাবে রান্না করে থাকে। আজকে আমি যেভাবে পেঁয়াজকলিটা রান্না করছি এই রান্নাটা রুটি দিয়ে বা ভাত দিয়ে সব কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগে। বেশ কিছুক্ষণ এভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এটাকে আমি আবারও দুই থেকে তিন মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো। দুই তিন মিনিট পরে ঢাকা খুলে দিচ্ছি।
এখনও কিন্তু আমি এতে নুন দিইনি, নুন দিলে কিন্তু একেবারে কুমড়োগুলো ঘেঁটে যাবে, তাই নুনটা এখন আমি দেবো না, একটু পরে নুনটা দেবো। বেশ ভালোভাবে একবার নাড়াচাড়া করে নিয়েছি। বেশ কিছুটা যখন এরকম ভাজা ভাজা হয়ে গেছে, প্রায় অর্ধেক যখন ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি একটা বড় সাইজের পেঁয়াজকে এভাবে একটু মোটা মোটা করে কেটে রেখেছিলাম, একটা পেঁয়াজকে এভাবে ওপর থেকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। আর এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে এইভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটেছিলাম, এভাবে টমেটোটা দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা কোচানো এতে দিয়ে দিলাম। এখন আমি এতে পরিমাণ মতো নুন দেব। এখন নুন দেওয়ার কারণে টমেটো আর পেঁয়াজটা বেশ খুব তাড়াতাড়ি নরম হবে, আর ওইদিকে কুমড়োটাও কিন্তু গলে যাবে না, কুমড়োটা বেশ কিছুটা ভাজা হয়ে গেছে, তাই নুনটা এভাবে একটু আমি পরে দিলাম। এখন সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে আবার আমি এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দুই থেকে তিন মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো, যাতে পেঁয়াজ আর টমেটোটা বেশ ভালোভাবে নরম হয়ে যায়। প্রায় দুই মিনিট পরে ঢাকাটা খুলে দিচ্ছি। খুব বেশিক্ষণ এটা ঢাকা দিয়ে রাখা যাবে না, তাহলে সমস্ত সবজিগুলো ভেঙে যাবে। এরকম যদি সবজিগুলো গোটা গোটা থাকে তাহলে কিন্তু ভাজাটা খেতে বা দেখতে বেশ ভালো লাগবে। যখন বেশ কিছুক্ষণ এরকম ভাজা হয়ে গেছে, দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা, আর বাকি উপকরণগুলো খুবই নরম, সেগুলো তো সমস্ত কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে একেবারে মাখো মাখো করে। তারপর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর অল্প একটু দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। ঝাল মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নেবে। আর বেশ এক মুঠো পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম। এখন এই সমস্ত উপকরণগুলো একবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দুই তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে বেশ মাখো মাখো করে ভাজা ভাজাটা যখন এরকম হয়ে যাবে তখন এক চামচ গোটা পোস্ত এভাবে ওপর থেকে দিয়ে দিতে হবে। এই গোটা পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে নাবিয়ে খেয়ে দেখবে এটা খেতে একেবারে দুর্দান্ত লাগে আর দেখতেও খুব ভালো লাগে। আজকের পেঁয়াজকলি রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবে, আর প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।